সবাই মিলে আমরা এই দাবি আদায়ে, আমার ভাই আবরার বলেছে জাহিদু ফিল্লাহ হাক্কা জেহাদি, জেহাদের সর্বাত্মক হক আদায় করার জন্যে যতটুকু শ্রম সাধনা আমাদের করতে হয়, জীবন দিতে হয়, আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিল্লাল মাদানী হাফিজাহুল্লাহকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে এই শিক্ষা ব্যবস্থাকে ফ্যাসিস্ট জালেম হাসিনা সরকার ষোলো বছরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে এবং বিশেষ করে মসজিদে মক্তব ছিল, সেখানে সবাই পড়ছে, আলিফ বা তা সা, সেখানে প্রাথমিক শিক্ষাটা শিখছে, চল্লিশটা হাদিস মুখস্থ করছে, নামাজ কিভাবে পড়বে সবগুলো শিখছে, এবং সেগুলো নাই। এই জন্য আজকাল দেখতেছি আমরা ইউনিভার্সিটি থেকে। সংগ্রামী তাওহীদি জনতা, আজকাল আমাদের এই শিক্ষাকে যারা যত ষড়যন্ত্র করুক, পাশের যে ভারত ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমাদের মূল মন্ত্র হয়েছে ইসলাম।
জাতীয় মূল্যবোধ সংরক্ষণ কমিটি আয়োজিত।